এই রাব্বি, উ দেখ খুরশেদ, ওই যে ওই যে দেখছস?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল ওর সাথে প্র্যাঙ্ক করি, ওর বলদ বানামু। ও এমনি বলদ, শ্যাম্পু যখন আছে, পানির বোতল আছে, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ, কেমনে ভাই, কেমনে?
ওর বলদ বানামু। কেমনে না?
হ্যাঁ
আরে করুম কি, পিছনে যাই আমি শ্যাম্পুটার মাথায় দিব, তুই কবি কি ওই দেখ তোর মাথায় খুরশেদ গু গু পক্ষী তাই দিছে গু, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তাহলে কবি কি, আমি তোর মাথায় যেহেতু পানির বোতল আছে, তুই কবি খুরশেদ তোর মাথায় যেহেতু গু, তাহলে তোর আমি পানি ধুয়ে দেই, তুই ধুতে থাকবি, আমি একটু পর পর শ্যাম্পু দিতে থাকবো।
ঠিক আছে,
এভাবে আমরা মজা নিবো আজকের সাথে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলেন যাই, আচ্ছা চলেন যাই,
ও তো বলো তার জানো তুই
আজকাল পরিমণের ভিডিও মোবাইলে দেখলে কি যেটা শান্তি লাগে, পরান দেহার জুড়িয়া যায়, আহ কি শান্তি। আহ
বলদ বানি I.
Loan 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 যাই।
কিরে মাথায় কিরে বললো
এ ভাই, আপনার মাথায় তো পাখি তাই গেছে, আহেন ভাই আপনার পানি ঢেলে দিই মাথায়।
কোন কি দেন দিবে, দেন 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 দেন। শালা পাখি রে, ছবি দেখবা দে, পরিমণের দেখবা দে। ইস ইস রে
কি রে, এই দুইজন এসে খোরশেদ এত ভোলা ভালো একটা পোলা, ওর মাথা দিকে একজনে শ্যাম্পু দিতে দিতেছে আর একজন দিতেছে পানি ঢালতেছে, ঘটনা কি? বুঝছি, ওরা যে শয়তানের শয়তান দুইটা, ওরা মনে হয় পোলাটা ঠকাইতেছে। তারা ভিডিও করতেছি এখন, আজকে বুঝবি রে পোলাটা ঠকাইতেছিস না, দিতেছি তখনই বুঝবি বিষয়টা কি।
ভাই, ও ভাই, হ্যাঁ ভাই, কি ভাই রা ফেলা বেড়াই কে ভাই মাথায় থেকে ভাই?
আরে গুটা বেশি হয়ে গেছে, গুটা বেশি হয়ে গেছে।
আরে ভাই ধুইতে থাকেন
ভাই
ভাই, পানিতে যে পরিমাণ আঁকছে ভাই, এই পানিতে কাম হইতেছে না ভাই। আপনি ই করেন, বাসায় যায় ভালো মতো কি বলে যায় ধনগা ভাই, জান ধরেন পানিটা প্রায় দেন ভাই, আমরা যাই ভাই, থাকেন।
না ভাই, বাড়ি এক পেরাই ফালিয়ে দিল আমারে। এ পাখিতে আঁকছে, এক বোতল পানি ফুরিয়ে গেল। এরকম পায়খানা তো আমি কোনোদিন দেখি নাই। এই দুইটাতে ফেনা বেড়ে গেল না আমার বাড়িতে। ফিরা যাই দেখি ভালো করে দিয়ে আসি।
এই খোরশেদ ভাই, এই দাঁড়ান, মাথায় কি এগুলা?
আর ভাই কোন না, এই যে জায়গায় বসে রয়েছি পাখি তাইকে দিছে ভাই মাথার মধ্যে।
ভাই আপনার মাথায় পাখি থেকে দিছে?
হ ভাই, তাই
দেখেন সে ভিডিওটা,
এ তো হাই হাই করছে কি আমার হাতে?
তাহলে বুঝলেন তো বিষয়টা। আমি ওই যে জায়গা থেকে ভিডিও করছি, কারণ আপনার করলে তো আপনি বিশ্বাস করবেন না, আপনি তো সাদা সিধা লোক। ওরা যদি আপনার বোকা বানাতে চলে গেছে, যায় আপনার মায়ের কাছে যায় কোন মিয়া যান, ওকে দুইটারে দুইটা ই দেন, গেলাম আমি।
হাই হাই রে, হাই হাই রে, আমার হাতে কি কামটা করছে? আমি বাচ্চা, আমার বাপের নামে এখানে বিচার দিয়ে আনছি।
মাথার না।